সোলার পয়েন্ট থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে ডিজিডিসির একটি বারো ভোল্টের একশো এম্পিয়ার ব্যাটারি এবং সাড়ে তিন কিলো ইনভার্টারের একটি সেটআপের ধারণা দিব, যে সেটআপটি আপনাদের এখন বর্তমান সময়ে খুবই প্রয়োজন। কারণ হচ্ছে যে আমরা সব সময় চাই যে অর্থ সাশ্রয় করতে। আপনারা যদি সামান্য অর্থ আপনার হাতে থাকে, এই ধরনের একটা সেটআপ নেন, তাহলে আনলিমিটেড অর্থাৎ চব্বিশ ঘন্টা বিদ্যুতের ব্যাকআপটা কিন্তু আপনারা পাবেন সোলারের মাধ্যমে। অথবা আপনাদের যদি আইপিএস এর প্রবলেম থাকে অথবা বিদ্যুৎ সাশ্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিও তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে এটি কিন্তু হচ্ছে ডিজিডিসির সাড়ে তিন কিলো ওয়াটের ইনভার্টার, অফগ্রিড ইনভার্টার। এটাতে কিন্তু আপনি চাইলে পাঁচ হাজার ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করে চব্বিশ ঘন্টা ফ্রি বিদ্যুৎ পাবেন এই ইনভার্টারের মাধ্যমে। এই ডিজিডিসির যতগুলো ইনভার্টার রয়েছে সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এছাড়া আরো যদি বিস্তারিত তথ্য জানতে চান আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আরেকটি lithium phosphate ion battery. Lithium phosphate ion battery এখন খুবই একটা চাহিদা সম্পূর্ণ, অর্থাৎ বাজারে বিভিন্ন ধরনের রয়েছে। তার মধ্যে ডিজিডিসি কোম্পানিটা সরাসরি চায়নার অরিজিনাল একটি প্রোডাক্ট। এটা কিন্তু আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন এবং আপনি সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এই ডিজিডিসি ব্যাটারিগুলো Bangladesh এর যত ধরনের লিথিয়াম আয়ন ফসফেট আছে সবগুলোর মধ্যে এই ডিজিডিসি ব্যাটারিটার কিন্তু আপনারা Bangladesh এ অ্যাভেলেবেল সার্ভিস সেন্টার রয়েছে এবং এই সার্ভিস সেন্টারের মধ্যে আপনার সমস্যা সমাধান করা খুবই সহজ, কারণ Bangladesh এ অনেক ধরনের লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে, এদের দেখা যাচ্ছে সার্ভিস সেন্টার নাই, কিন্তু ডিজেডিসি সার্ভিস সেন্টারটা অ্যাভেলেবেল রয়েছে এবং এ গ্রেড কোয়ালিটি। যেমন একটা লিড অ্যাসিড ব্যাটারি যদি আপনি তিন বছর ওয়ারেন্টি পাচ্ছেন, আর এটা কিন্তু আপনার যদি একটু হাতে অর্থ থাকে আপনি এই একশো এম্পিয়ার ব্যাটারিটা ব্যবহার করে আপনি পাঁচ বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটি দীর্ঘ সময় চার্জ থাকবে, পানি পাল্টানোর কোনো ঝামেলা নেই এবং আপনি ব্যবহারও সহজ, আপনার যে কোনো জায়গায় রাখলে নিরাপদ। এই ধরনের সেটআপ গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এটি কিন্তু যারা অটোরিকশা রয়েছে, যেমন লিড অ্যাসিড ব্যবহার করেন, তাদের জন্য কিন্তু এই ধরনের বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্টের এই ধরনের লিড অ্যাসিড ডিজিডিসির ব্যাটারিগুলো যদি ব্যবহার করেন, দীর্ঘ সময় কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং আরা যারা যেমন আইপিএস রয়েছে হালকা, যেমন দুশো ওয়াটের ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারিগুলো খুবই ভারী, কিন্তু আপনি যদি এই ধরনের একটা ডিজিডিসি বারো ভোল্টের বা চব্বিশ ভোল্টের দুশো watt lithium iron phosphate battery নেন, খুবই সিম্পল, এক হাত দিয়ে আপনি আলগায় নিয়ে যেতে পারবেন, যে কোনো সময় যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবেন।
এই ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে সব ধরনের ডিজি ডিসি যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলা কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে। আরও যদি বিস্তারিত তথ্য চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট আরো অন্য কোনো ভিডিওতে সোলারের প্যানেল, সোলারের লাইট বা সোলার রিলেটেড প্রোডাক্ট নিয়ে হাজির হব। ধন্যবাদ আপনাদের সবাইকে।